মোটামুটি কিন্তু আমার ইনকিউবেটর মেশিন আমি যে কটা ডিম বসাইছিলাম, তো মোটামুটি কিন্তু অনেকগুলো ডিম থেকেই বাচ্চা বের হয়ে গেছে। তো আশা করি বাকি সবকটা ডিম থেকেই বাচ্চা বের হয়ে যাবে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
ইনকিউবেটর মেশিন তৈরি করার জন্য আপনারা প্রথমেই এরকম একটা কার্টন সংগ্রহ করে নেবেন। তো এই কার্টনটা কিন্তু আপনারা আপনাদের আশেপাশে যে কোনো স্টোর থেকে বা সুপার শপ থেকে সংগ্রহ করে নিতে পারেন খুবই অল্প খরচে। তো মোটামুটি 8 থেকে 10 টাকা দিলেই কিন্তু এরকম একটা আপনারা 20 থেকে 25টা ডিম বসানোর জন্য একটা কার্টন সংগ্রহ করে নিতে পারেন। আর তারপরে যেটা করবেন, এরকম একটা ঢাকনা বানিয়ে নেবেন উপরে ঢেকে দেওয়ার জন্য। কার্টনটাকে অবশ্যই কিন্তু আপনারা কার্টনের দুই পাশে কিন্তু এরকম দুইটা জানালা কেটে নেবেন। জানালা কাটার উদ্দেশ্য হলো, যখন ভিতরে তাপমাত্রা বেড়ে যাবে তখন কিন্তু এই জানালা দুটো একটু উপরে তুলে দিলেই কিন্তু ভিতরে হাওয়া বাতাসটা পাস করতে পারবে এবং তাপমাত্রাটা নিয়ন্ত্রণে চলে আসবে। তো অবশ্যই এরকম দুইটা জানালা কেটে নেবেন। তো এই মোটামুটি আপনাদের কার্টনের হিসাবটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তারপরে যেটা সংগ্রহ করবেন, এরকম দুইটা তার সংগ্রহ করে নেবেন এবং একটা 25 ওয়াটের বা 40 ওয়াটের একটা বাল্ব সংগ্রহ করে নেবেন। আর একটা লাগবে কি রেগুলেটর। তো আমি যাতে সহজেই খুব শর্টকাট অল্প সময়ের মধ্যে এই ভিডিওটা সম্পূর্ণ করতে পারি, এর জন্য কিন্তু আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখছি। জাস্ট আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি যে আপনারা যাতে খুব সহজেই তৈরি করতে পারেন। যাক, আমি আপনাদেরকে একটু রেগুলেটর কানেকশনটা কীভাবে করবেন সেটা একটু দেখাই দিতেছি। আপনাদের লাইট চালানোর জন্য, মানে ওই লাইনটা দেওয়ার জন্য যে দুইটা তার নিছেন, ওই দুইটা তারের যে কোনো একটা তারের মাঝখান থেকে কেটে ফেলবেন এবং রেগুলেটর যে দুইটা প্রান্ত থাকে, দুইটা প্রান্তের সাথে সংযোগ করাই দিলেই কিন্তু মোটামুটি রেগুলেটর কানেকশনটা হয়ে যাবে। এরপর লাগবে এরকম একটা থার্মোমিটার। তো এই থার্মোমিটার কাজটা কি? থার্মোমিটার কাজটা হলো ভিতরে যখন লাইটের তাপ দিবেন তখন কি পরিমাণ তাপমাত্রাটা উঠতেছে, তো ওইটার পরিমাপ করার জন্য কিন্তু থার্মোমিটারটা প্রয়োজন, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে ভিতরে তাপমাত্রাটা এখন বর্তমানে কত আছে। তো সেটা দেখে কিন্তু আপনি রেগুলেটরের মাধ্যমে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো অনেকেই বলতে পারেন যে এটা নামটা কি? এটার নাম হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ করার পরিমাণ করার জন্য থার্মোমিটার। এটা মুরগির যে কোনো ওষুধ ফার্মেসিতে, মুরগির ওষুধ ফার্মেসিতে পেয়ে যাবেন, হাঁস মুরগির। এবং এটা কিভাবে পরিমাণ করবেন বা আপনারা বুঝতে পারবেন, ওই দেখেন একটা লাল দাগ স্পট দেখা যাইতেছে, ওই লাল দাগটা যেখানে শো করবে ওইটাই কিন্তু ওইখানকার তাপমাত্রা। তো মোটামুটি এরকম হয়ে গেল। আর এরকম একটা লাঠির সাহায্যে আপনারা কিন্তু এই লাইটটা মাঝ বরাবর ঝুলিয়ে দিবেন এবং এভাবে রেখে দিবেন, ঠিক যেভাবে আমি দেখতেছেন ভিডিওতে ঠিক মাঝ বরাবর এভাবে রাখবেন। তো এভাবে রেখে দেওয়ার পরে মোটামুটি কিছু সময়ের জন্য কিন্তু ভিতরে একটু তাপটা দিবেন, যাতে কার্টনে যদি কোনো রকম মানে গ্যাস ট্যাস থাকে বা কোনো রকম ব্যাকটেরিয়া থাকে যাতে ওগুলা মরে যেতে পারে। তারপর এরকম কিছু নিবেন আপনারা, কি বলে ভুসি, এগুলো হলো কাঠের ভুসি। তো এই ভুসিগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি রোদ্রে। শুকিয়ে নেওয়ার পরে আপনারা এগুলাকে ভালো করে চালনি দিয়ে চেলে নেবেন, যাতে কোনো রকম পোক মাকড় বা ভিজা স্যাঁতস্যাঁতে ভাব না থাকে। তো এর জন্য আপনারা রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন। তো মোটামুটি 1 থেকে 1.5 আঙ্গুল 1.5 ইঞ্চি পরিমাণ পুরু করে আপনারা এরকম আস্তর করে দিবেন কাঠের ভুসির।
এর উপরে কিন্তু আপনারা তখন ডিমগুলো যাতে খুব সুন্দরভাবে বসাতে পারেন এবং সমান তালে বসে, এর জন্য কিন্তু কাঠের ভুসিগুলা দেওয়া। তো এরকম সব কিছু রেডি করার পরে আপনারা কি করবেন, কিছু সময়ের জন্য এরকম রেখে দিবেন, ঢেকে রেখে দিবেন, যাতে ভিতরের তাপমাত্রাটা আপনারা পরিমাণ করতে পারেন বা ঠিক করতে পারেন। তাপমাত্রা ঠিক করার পরে কিন্তু আপনারা ডিমগুলো ওখানে বসাবেন। এবং তার আগে কি করবেন, ডিমগুলো বসানোর আগে আরেকটা কাজ করবেন, এরকম একটা পানির পাত্র নেবেন। তো পানির পাত্রটা আপনারা এরকম পরিষ্কার একটা পানির পাত্র নেবেন এবং কিছু পরিমাণ পানি দিয়ে ঠিক লাইট বরাবর ঠিক নিচে। এখন মোটামুটি কিন্তু আপনার একটা ইনকিউবেটর মেশিন তৈরি হয়ে গেল, বাক্স তৈরি হয়ে গেল, লাইটের তাপমাত্রা কীভাবে দিবেন, লাইটটা কীভাবে ফিটিং করবেন, রেগুলেটর কীভাবে ফিটিং করবেন এবং ভুসি দিবেন নিচে। মোটামুটি কিন্তু একটা ইনকিউবেটর মেশিন এখন আপনার তৈরি হয়ে গেল। এখন হলো ডিম বসানোর পালা। তো তার আগে আপনাদের কিন্তু উপযুক্ত ডিমগুলো বাছাই করতে হবে এবং ডিমগুলো বাছাই করার জন্য কিন্তু কিছু টেকনিক আছে যে আপনারা একটা নির্দিষ্ট ওয়েট আছে, তো মোটামুটি 60 গ্রাম থেকে 70 গ্রাম এর মধ্যে কিন্তু ডিমগুলো বাছাই করবেন এবং প্রত্যেকটা ডিম বাছাই করার সময় খেয়াল রাখবেন যাতে মোটামুটি প্রত্যেকটা ডিম সাইজে সুন্দর হয় এবং দেখতে সুন্দর স্পষ্ট হয়। তো এই ডিমগুলাই কিন্তু আপনারা বাছাই করবেন এবং ডিমগুলার যে দুটি প্রান্ত থাকে, দুইটা প্রান্তের মধ্যে দুই দিকেই কিন্তু আপনারা এরকম মার্ক করে দেবেন, একদিকে ক্রস মার্ক আর একদিকে টিক মার্ক। এটার মানেটা হলো আপনারা যখন ডিমগুলো যখন ঘোরাবেন যাতে সহজে বুঝতে পারেন যে কোন দিকটা এখন ঘোরাইছেন এবং 3 ঘন্টা পর বা 4 ঘন্টা পর কোন দিকটা আবার পুনরায় ঘোরাতে হবে। তো এরকম করে আপনারা সব কয়টা ডিম মার্ক করে নেবেন এবং বাছাই করে সুন্দর করে পরিষ্কার করার পরে কিন্তু আপনারা এরকম ডিমগুলা ওর চারদিক থেকে সুন্দর করে গোল করে, মানে যে পাত্রটা বসাবেন ওই পাত্রটা সব দিক থেকে সুন্দর করে এরকম বসাই দিবেন। তো অনেকেই হয়তো বা জানেন, অনেকেই জানেন না। তো এর জন্য একটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার জন্য যে তাপমাত্রার প্রয়োজন হয় সেটা হলো 37.4 থেকে 37.78 এর মধ্যে রাখবেন। তো এর মধ্যে রাখাটাই সবচেয়ে বেস্ট এবং আপনি এর মধ্যে যদি সব সময় রেগুলার রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা ডিম থেকে সুন্দর বাচ্চাগুলা পাবেন এবং সঠিক স্পষ্ট বাচ্চাগুলা পাবেন। তো মোটামুটি এভাবে সব কিছু ঠিকঠাক হওয়ার পরে আপনারা সুন্দর করে একটা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যাতে কোনো রকম হাওয়া বাতাস পাস করতে না পারে এবং মোটামুটি 1-1.5 ঘন্টা পর পর কিন্তু একটু 2 ঘন্টা পর খুলে খুলে দেখবেন যে ওর যে তাপমাত্রাটা রাখা দরকার সেটা ঠিক আছে কিনা। আপনারা প্রতিদিন কমপক্ষে 4 থেকে 5 বার ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, অর্থাৎ যে মার্কগুলো করছেন ওই মার্কগুলোর নিচে উপরের মার্কগুলো নিচের দিকে দেবেন এবং নিচের মার্কগুলো ঠিক উপরের দিকে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। তো এভাবে আপনারা 18 দিন পর্যন্ত দৈনিক 4 থেকে 5 বার ঘোরাবেন। মোটামুটি আপনারা সকাল 8টা থেকে শুরু করে রাত 10টা এর মধ্যেই কিন্তু 5 ঘন্টা বা 4 ঘন্টা পর পর 4 থেকে 5 বার ঘোরালেই হবে। রাতে যখন ঘুমাবেন তখন কিন্তু আর ঘোরানোর প্রয়োজন নাই এবং মাঝে মাঝে শুধু দেখলেই হবে যে ভিতরের তাপমাত্রাটা ঠিক মতন আছে কিনা। তো 4 থেকে 5 দিন পরেই কিন্তু আমি ক্যান্ডেলিং করে দেখছি ডিমগুলা থেকে বাচ্চা হচ্ছে কিনা। ভিডিওটা বড় হয়ে যাবে বলে কিন্তু আমি আপনাদেরকে মাঝখানের অংশটুকু দেখাই নেই। তো আজকে 18 দিন হয়েছে, তো 18 দিন পরে আপনাদেরকে আমি ক্যান্ডেলিং করে দেখাইতেছি। তো ভিতরের কি অবস্থাটা দেখেন, বাচ্চাটা কেমন দেখা যাইতেছে। তো মোটামুটি দেখতেছেন, আপনারা দেখতে পারতেছেন মোটামুটি কিন্তু ভিতরের অংশটা পুরোটা ভরাট হয়ে গেছে, 18 দিন হয়ে গেছে। এখন কিন্তু ডিম থেকে বাচ্চা বের হওয়ার সময়। তো এই সময়টা কিন্তু আপনারা খুবই সেন্সিটিভ সময়। এই সময়টা আপনাদের 18 দিন পর থেকে কিন্তু ডিম ঘোরানো বন্ধ করে দিবেন, কারণ বাকি যে 2 দিন আছে বা একদিন পর থেকে কিন্তু মোটামুটি 19 থেকে 20 দিন পর থেকেই কিন্তু বাচ্চাগুলা ফোটা শুরু করে। তো ওই সময়টা আপনারা কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। এটা হলো প্রথমত আপনারা ডিম ঘোরানো বন্ধ করে দিবেন 18 দিন পর থেকে, মানে 19 দিন শুরুতে আপনারা আর ডিম ঘোরাবেন না। তারপরে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে, কাঠের যে ভুসিগুলো আছে ওগুলোকে সরিয়ে একটা সালার মধ্যে এই ডিমগুলোকে চেলে দিবেন। এর কারণ হলো যখন বাচ্চাগুলা ফোটা শুরু করবে তখন ওদের শরীরটা কিন্তু ভিজা থাকবে। যদি কাঠের ভুসিগুলো থাকে শরীরের বিভিন্ন অংশে লেগে যাবে এবং পশমের গোড়াতে গোড়াতে কিন্তু ভুসিগুলা লেগে যাবে। তো এর জন্যই কিন্তু একটা ছালার চট দিয়ে দিবেন, যাতে ওদের শরীরের ভিজা অংশটা ছালার ভুসিগুলা লেগে না যায়। আরেকটা জিনিস সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, সেটা হলো তাপমাত্রাটা। এই সময় কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস হলো তাপমাত্রাটা এবং আর্দ্রতাটা, অর্থাৎ পানিটা। তাপমাত্রাটা খুবই খেয়াল রাখতে হবে। এই তাপমাত্রাটা কিন্তু এই সময় বাড়ানো কমানো যাবে না, খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই সময় যদি তাপমাত্রাটা সমস্যা হয়ে যায়, অর্থাৎ বিদ্যুৎ চলে যায় বা আপনার মনে করেন তাপমাত্রা কিছু কিছু সময়ের জন্য কমে যায়, কিছু সময়ের জন্য বেড়ে যায়, তখন কিন্তু বাচ্চাগুলা সুন্দর স্পষ্ট ফুটবে না, অর্থাৎ প্রতিবন্ধী হওয়ার একটা চান্স থেকে যায়। তো এই সময়টা এই জিনিসটা খুব খেয়াল রাখবেন। আরেকটা জিনিস, ওই যে পানির পাত্রটা দিছেন, ওই পানির পাত্রটা কিন্তু আপনারা এই সময়টা আসলে একটা যে কোনো মশারি টাইপের যে একটা জালি আছে ওইগুলাতে কিন্তু ঢেকে দিবেন। কারণ বাচ্চাগুলা কিন্তু যখন ফোটা শুরু করবে, আপনি হয়তো বা রাত্রে ফুটতেছে ঘুমিয়ে আছেন জানেন না, বাচ্চাগুলো যখন ফুটে বের হবে ওরা কিন্তু একটু মানে ওইভাবে হাঁটতে পারে না, দেখা গেছে ওই পানির উপরে গিয়ে পড়ে কিন্তু মারা যেতে পারে। তো এই জিনিসটা এই সময়টা খেয়াল রাখতে হবে।